চাকটা দেখিয়ে দিবি।
আমার দেওয়ার উঠেছে,
হ্যালো হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কি নতুন জিনিস, প্লিজ তোমরা একটু দেখবে।
দে আচারে ধরবে। আমার দেওয়ার উপরে ভাঙছে, তোমার দাদা ভাই বালতি ধরে আছে,
দেখো মৌচাক, তোমরা দেখতে পাচ্ছো?
আমি বালতি ধরে আছি, বালতি ভর্তি হয়ে গেছে।
এই এই দেখো, মানে গাছের ভেতরে, পাতার ভেতরে হয়েছে তো, ডালের ভেতরে ডালে হয়েছে, দেখা যাচ্ছে না, তোমরা কি দেখতে পাচ্ছ?
আরে কত পড়ছে যে চারটে।
দেখো আমার দেওর গাছে উঠেছে, আমার দেওরকেও দেখা যাচ্ছে না।
কে কাটছে ধরবি টাইট টাইট করে।
হ্যাঁ
এই টিপুতে ধরবে, টিপে ধরবে।
দেখো এই দেখো মধু পড়ছে,
হ্যাঁ,
কত মৌমাছি উড়ে চলে গেছে, এখনো আছে অনেক মৌমাছি। এই দেখো কেমন পড়ছে, দেখো মধু, এই দেখো মধু পড়ছে।
আমার গায়ে ভর্তি। আমার দিকে দেখা, আমার দিকে দেখা, আমার দিকে দেখা,
দেখো
এই দিকে দেখাবি তো
ওই হলুদ ভালো করে ধর, ভালো করে।
তোমরা কে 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 মধু খেতে ভালোবাসো প্লিজ একটু কমেন্টে
চলে যাচ্ছে তো।
পাঁচ হাজার তুলে এনে
জানাবে।
কোথায়?
ঠিকভাবে মধুটা পড়ছে নে,
এটা মধু আছে,
সব বাইরে চলে গেল মধুটা, কত মধু পড়লো সব বাইরে চলে গেল।
হুম,
দেখো মৌচাক, এই দেখো,
বাপরে বাপরে, আমার মাথা ভর্তি রে, তুই সব গলি রে।
এই
ওই ফসকে দিছে ওর নে,
এই দেখো
ভালো ধরবি
তুই অত টানছিস কেন?
দাদা ভাই, তো ছিল। বাবা বাবা, আমার সব শেষ।
এই পেঁচি গদি যাবি তো নে,
এই টাইগুলো তুলে নাও, নাহলে আবার যেগুলো করবে হবে।
বিশাল বড় মৌচাকটা, সেই জন্য ভাঙতে পারছি না, লোগায় করে ভাঙছে।
বালতি রাখ না, বালতিতে। হ্যাঁ বালতিতে বালতি তুলে, বালতি তুলে
আমার দেওর গাছে উঠেছে, এই দেখো পড়ছে,
নে
এই দেখো পড়ছে নিচে, কত
এইটা
এই এই ভাই দাঁড়া,
বাইরে চলে গেছে।
নে, আয় বালতি তো
এই বালতি ধর, বালতি ধর, বালতি ধর, বালতি ধর, মানু বালতি ধর, মানু বালতি ধর, বাবু এদিকে, বাবু এদিকে।
দাঁড়া দাঁড়া, বাদরা ধরবো কি করে, মানে বাদরা, এই বাবু এদিকে, এই দেখো পড়লো, দেখো কত বড়। তো তোমরা ঠিকভাবে দেখতে
ওই কাঁটাটা
এইটা
পেয়েছো কিনা বলতে
কাটা,
নেই, সাদাটা ছিল,
পারছি না।
ওই কাঁটাটা কাটা না গো,
দেখো মানে এখানে জায়গাটা এত
এইটা নেই, এইটা নেই।
চ আর নেই,
শর্ট, মানে দাঁড়ানো যাচ্ছে না।
এই দেখো চাক দেখো কত মধু ঝরছে,
ওই ওই যে গোড়া আছে, গোড়া আছে,
আর নেই, বেরো। আর উপরটায় উপরটায় সাদাটা আছে, দাঁড়াও,
সাদা খেয়ে মনে থাকে রে।
পুকুরের ভেতরে সবাই দাঁড়িয়ে আছি, সেই জন্য দাঁড়াতে পারছি না, ঠিকভাবে দেখাতে পারছি না তোমাদেরকে।
সাদাটাই সব। এবার উপরে উপরে
কত বাইরে পড়ে গেছে।
না, নিচেটা নাই তো, খেয়ে নিয়েছে তোলা দিকে, কবে থেকে খাচ্ছে তো।
মোম আছে তো, এটা কেটে দিলে তো সেই তিল ফুলটা যে ইয়ে হয় তো তখনই করলে,
চ চ চ। আর পনেরো দিন আগে হলে তোলা তুমি খেয়ে নিয়েছে, পনেরো দিন আগে হলে। চলো চলো চলো।
তবু অনেকটাই হয়েছে।
দেখো তোমাদের দাদা ভাই পুরো মধুতে ভিজে গেছে,
ওই
মধু টান, মধু টান
এত
ওইটা আছে রে, ওই ওইটা আছে রে, রে
দেখেছো কোনোদিন?
এত মধু গায়ে পড়েছে, ভিজে গেছে, কত মধু বাইরে চলে গেছে পুকুরের
ওইটা আছে রে।
এটা মোম, এইটা দিয়ে তোমরা এ করলে
ভেতরে, তো সেই জন্য ঠিকভাবে দাঁড়াতে পারছি না।
এইটা তো মোম তো,
বাতি
মোম হবে, ঠিক আছে?
এখানে মোম।
এই
এইগুলো মোমটা রেখে দেবো।
দেখো তোমরা কে কে মধু খেতে ভালোবাসো
ওগুলো সব, ওগুলো সব মোম বাড়তি হবে
আমার দিকে দেখা, আমার
প্লিজ একটু
তো।
দিকে, আমাদের দেখা।
কমেন্টে জানাও।
মধু দেখেছো? একবারে মধু, টাটকা মধু।
ছাউনিটা আন আমাদের।
বালতিতে আছে কিন্তু খাচ্ছে বলে সেই জন্য বাটিতে নিয়েছে তোমাদের দাদা ভাই।
ওই না, এইটা মধুই নেই তো।
এটা মধ্যে থাক, খেয়ে নিয়েছে।
এইটাতে এইটা খেয়ে নিয়েছে,
এই তো এ মধু বেরোচ্ছে, খেয়ে নিয়েছে।
এই তো আছে, এদিক খেয়ে নিয়েছে।
এই দিকটা খেয়ে নিয়েছে। আমরা তো একটুখানি পেয়েছি, একটুখানি পেয়েছি, শুধু সাদাটাই পেয়েছি।
একটুখানি ছিল
নেই,
ওই চিকচিকিতে যেখানে পড়েছিল চাঁচলে নি, তখন বলে পলিথিন নিতে
পঁয়ত্রিশ কত আলি রে?
এখানে বেরিয়ে গেছে। আবার কি আছে?
একটুখানি যেখানটা পড়েছে এইগুলো এই যে নিচে বেরোচ্ছে দেখো।
থাকতে হবে।
দেখো আমার দেওর গাছে উঠেছিল, পুরো ঘেমে চান করে গেছে, ঘেমে চান করে গেছে।
এটা দেখাও, এই বালতিটা দেখাও, বালতিটা দেখাও, বালতির ভেতরে দেখাও।
ওই আমার পরে দেখাবে না।
এটা দেখা, এবার দেখা, এই দেখো মধু,
আসলি মধু।
ওই এইটা চাঁচতে হবে, বাটিতে দে না।
আসলি মধু।
এইখানটা ওই তো ওই বাটিটা করে হবে দাঁড়াবে।
আমার কি করেছিস দেখ, করেছি দেখ, পুরো মাথা।
ধর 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 ধর।
এবারে দেখো কি সুন্দর ঘন টাটকা মধু, দেখো তোমরা
একটু জল ঢেলে ভর্তি হয়ে যাবে।
আর ওখানে লাফা দে, টিমে ভর্তি হয়ে যাবে এখন।
দেখেছো। কে কে মধু খেতে ভালোবাসো প্লিজ একটু কমেন্টে জানাবে।
তোর গা ঘাম না মধুরে।
আমার মধু, গোটা শরীর মধু, মধু গো।
ঘাম মধু।
হয়ে গেছে।